আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকেও jilani মার্টের ফেসবুক পেজ থেকে লাইভ এসেছি আমরা। প্রতিদিন এই রমজান মাসের ম্যাক্সিমাম প্রতিদিনই কিন্তু আমরা এই তারাবির পরের এই টাইমটাতে লাইভে আসি এবং আপনাদেরকে একটা একটা ফ্রেশ ফ্রেশ ইউনিট গাড়ি দেখাই। তার ধারাবাহিকতায় আজকেও কিন্তু আমরা লাইভে চলে এসেছি। আর আজকে লাইভে থাকবে একটা হাইস সুপার জিএল গাড়ি, যেটা কিনা 2012 মডেলের। আর ভিউয়ার্স, এই 12 মডেলের হাইস সুপার জিএল গাড়িতে এমন এমন কিছু ফিচার্স রয়েছে যে আপনারা জানলে অবাক হবেন। এই গাড়িটার কালার কি গাড়ি আপনারা অবশ্যই যারা কিনা দেখছেন কমেন্টস করে জানাবেন যে এটা কি কালারের গাড়ি। আমি সর্বশেষ বলে দিব যে কি কালারের গাড়ি। তো আমি সর্বশেষ আপনাদেরকে শুরুতেই আপনাদেরকে গাড়িটার ব্যাক সাইড ভিউটা দেখাচ্ছি। হাইস সুপার জিএল 2012 মডেলের গাড়ি। অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে এটা কি কালারের গাড়ি। কালারটি কিন্তু হাইট থাকছে, আপনারা সর্বশেষ জানতে পারবেন। অবশ্যই আপনারা যারা কিনা জয়েন হচ্ছেন কমেন্টস করে জানাবেন যে এটা কি কালারের গাড়ি। আর এই গাড়িটি হাইস সুপার জিএল এর এই গাড়িটা কিন্তু প্রাইম সিলেকশন এডিশনের একটা গাড়ি, অর্থাৎ হাই সুপার জিএলের ভিতরে একটু হাই গ্রেডের যে গাড়িগুলো থাকে সেটি কিন্তু এটি। এবং original super GL full pad full ceiling এর এই গাড়িটি কিন্তু আপনারা দেখতে হলে অবশ্যই jilani মার্টের শোরুমটি ভিজিট করতে হবে। আর আমাদের শোরুমের লোকেশনটা কিন্তু 19 সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। যেটা কিনা শ্যামলী হল শ্যামলীতে নেমে আপনারা যদি রিক্সায় ওঠেন টিক্কাপাড়া ছাপড়া মসজিদ বললেই কিন্তু আদাবর থানা পার হয়ে বাম হাতে আমাদের এই মসজিদটি, আর এই মসজিদের আন্ডারগ্রাউন্ডে কিন্তু আমাদের jilani মার্টের শোরুমটি অবস্থিত। অবশ্যই আপনারা সরাসরি আসলে আমাদের শোরুমটিতে এই হাইস গাড়ি ছাড়াও আরও বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু দেখতে পাবেন। এই হাইস যে গাড়িটি দেখছেন এটি কিন্তু 2012 মডেলের original super GL full pad full ceiling এর একটা গাড়ি। এবং তার সাথে সাথে এই গাড়ি ছাড়াও কিন্তু আরও যে গাড়িগুলো দেখতে পাবেন সেগুলো যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাবেন টয়োটা ব্র্যান্ডের বেশ কিছু জনপ্রিয় জনপ্রিয় গাড়ি দেখতে পাবেন। তার ভিতরে রয়েছে টয়োটা IST 2010 মডেলের জি গ্রেড পুশ স্টার্ট অরিজিনাল তেলে চালিত গাড়ি। অ্যাকোয়া হাইব্রিড রয়েছে 2016 মডেলের, 16 মডেলের অ্যাকোয়া হাইব্রিড পাবেন আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। এবং তার সাথে সাথে আমাদের কাছে কিন্তু প্রিমিও রয়েছে হিউজ পরিমাণ কালেকশন। যেমন এখানে দেখতে পাচ্ছেন 14 মডেলের প্রিমিও রয়েছে, 14 মডেলের FEX প্যাকেজের প্রিমিও, যেটা কিনা পাওয়ার সিটের অপশন রয়েছে, ভিতরে গুটি ফেব্রিক্সের ব্যবহার, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে ফুল বেজ কালার, তেলে চালিত একটি প্রিমিও। ঠিক তার পাশে আমাদের কাছে রয়েছে 2013 মডেলের হোয়াইট কালারের একটা প্রিমিও, যেটা কিনা তেলে চালিত ব্যাংকার ইউজ করা। পাশেই কিন্তু রয়েছে 10-এর মডেলের প্রিমিও। অর্থাৎ কালার ভেরিয়েন্টে আপনার যে কালারই পছন্দ হোক না কেন সব কালারের গাড়ি কিন্তু আমাদের কাছে রয়েছে। ব্ল্যাক কালার পছন্দ তাদের জন্য ব্ল্যাক প্রিমিও রয়েছে, হোয়াইট কালার পছন্দ তাদের জন্য হোয়াইট প্রিমিও রয়েছে, রেড ওয়াইন কালার পছন্দ তাদের জন্য রেড ওয়াইন কালার প্রিমিও রয়েছে। শুধু কি প্রিমিও না, প্রিমিও ছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। যেমন প্রথমে দেখালাম একটা অ্যাকোয়া টয়োটা IST, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এক্স নোহা রয়েছে এসআই গ্রেডের ব্ল্যাক কালারের। এবং এসআই গ্রেডের যে ব্ল্যাক কালারের এসআই নোহা 2009 মডেলের, শুধুমাত্র ব্ল্যাক কালার নয় কিন্তু সাদা কালারের এসআই নোহাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। এবং রয়েছে 2012 মডেল 10-এর মডেলের এক্স নোহাও। যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা নোহা রয়েছে, টাউন এস নোহা। যাদের কিনা বাচ্চা নোহা পছন্দ, 12 মডেলের বাচ্চা নোহা দিব মাত্র 7 লাখ টাকায়। অবশ্যই এই মাহে রমজান উপলক্ষে রমজান মাস জুড়ে আমাদের শোরুমটি ভিজিট করতে ভুল করবেন না। এবং যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। 10 লাখ টাকার নিচে বাজেট, নিশান ব্লুবার্ড সিলফি রয়েছে 1500 সিসির গাড়ি, যেটা কিনা মাত্র 8,80,000 টাকা আস্কিং প্রাইস। নিশান ব্লুবার্ড সিলফি নিউ শেপের গাড়ি রয়েছে, যেটা কিনা 13,50,000 টাকা বাজেটের। তার পাশাপাশি প্রিমিও তো দেখালাম 3 থেকে 4টা, এলিয়ন দরকার, এলিয়ন রয়েছে 2014 মডেলের, এলিয়ন রয়েছে 2015 মডেলের রেড ওয়াইন কালার, তার সাথে সাথে এলিয়ন রয়েছে ব্লু কালারের, অর্থাৎ এলিয়নেরও কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গাড়ি এই মুহূর্তে স্টকে রয়েছে। এলিয়ন 2011 মডেলের যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু 100% তেলে চালিত এবং প্রত্যেকটা গাড়ির ম্যাক্সিমামই সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে। তার সাথে সাথে প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং আপনারা জানেন jilani মার্টের প্রত্যেকটা গাড়ি কিন্তু আন্ডার চ্যাসিস আমরা গ্যারান্টি দিয়ে থাকি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি থাকবে না এবং ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশনগুলো খুব বেশি ভালো পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা এক্স ফিল্ডার, যারা এক্স ফিল্ডার কিনতে চাচ্ছিলেন ঈদের আগে নিয়ে ভাড়া চালাবেন, 12.5 লাখ টাকা প্লাস বাজেট, এটা কিন্তু পেয়ে যাবেন। এটার দাম দিয়েছিলাম আমরা 12,95,000 টাকা, কিছুটা অনার করা যাবে। ঠিক তার পাশে 10 লাখ টাকার নিচে একটা জি করোলা রয়েছে 2000 মডেলের। যাদের কিনা জি করোলা পছন্দ তারা কিন্তু এই জি করোলা 2000 মডেলের গাড়িটা দেখতে পারেন, এটিও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। গতকালকে লাইভে কিন্তু আমরা আকর্ষণ ছিল টিআই ক্যারিনা, সেই টিআই ক্যারিনা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় গাড়ি ক্যারিনা টিআই, এই গাড়িটাও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে স্টকে রয়েছে। আর ক্যারিনা টিআই গাড়ি আপনারা ঢাকা শহরে কিন্তু 9 লাখ টাকার নিচে কোথাও পাবেন না, কিন্তু আমরা কিন্তু দাম দিয়েছি 8,90,000 টাকা। তারপরে আপনারা সরাসরি আসেন, গাড়ি দেখেন, কিছুটা অনার করা যাবে। আর এই টিআই ক্যারিনা গাড়িটিতে কিন্তু ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন বসানো রয়েছে, যার কারণে নিয়েই কিন্তু আপনাদের কোনো প্রকার টেনশন লাগবে না। এবং আমি আজকে কিন্তু লাইভে যে হেডিং এর শুরুতে দিয়েছি যে 12 মডেল একটা সুপার জিএল, শুধু কি 12 মডেল সুপার জিএল না, আমাদের কাছে কিন্তু সুপার জিএল দেখতে পাচ্ছেন এখানে একটা 19-এর মডেলের হোয়াইট কালারের রয়েছে, যেটা কিনা push start, 2 door power, original projection headlight, সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে, ব্যাকডালা পর্যন্ত পাওয়ার। 7 লাখ টাকায় এক্স নোয়া পাবেন, যেটা কিনা টাউন এস নোয়া, বাচ্চা নোয়া বলা হয়, 7 লাখ টাকার মধ্যে দিয়ে দিব। টয়োটা রাশ দিয়ে দিব এক্স করোলার দামে মাত্র 13,75,000 টাকা। অবশ্যই দামাদামি করতে পারবেন প্রত্যেকটা গাড়ির বিষয়ে, তবে খুব বেশি না। এর পাশাপাশি এলিয়ন রয়েছে 2002-এর মডেলের, যেটা দাম ছিল আমাদের কাছে 13,40,000 টাকা। আমরা কিন্তু 40,000 টাকা কমিয়ে মাহি রমজান উপলক্ষে 13 লাখ টাকা করছি। তারপরেও যদি আপনার পছন্দ হয় আসেন, আরো কিছুটা অনার করবো। টয়োটা রাম রয়েছে 12,80,000 টাকা। হুন্ডা ফিট রয়েছে যেটা কিনা 13,40,000 টাকা আস্কিং প্রাইস। এখানে 2-এর মডেলের প্রিমিও রয়েছে, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, মাত্র 13,40,000 টাকা। 40,000 টাকা ডিসকাউন্টে 13 লাখ টাকা নিতে পারবেন। আরো একটা রাশ রয়েছে ব্ল্যাক কালার, যাদের রাশের ব্ল্যাক পছন্দ, ব্লু পছন্দ, বিভিন্ন কালার ভেরিয়েন্টের গাড়ি কিন্তু আমাদের কাছে রয়েছে। রয়েছে এলিয়ন রেড ওয়াইন কালারের 2006 মডেলের গাড়ি, যেটা কিনা ভিতরে বিস্কিট কালার, দাম কিন্তু মাত্র 15,90,000 টাকা। রয়েছে 2005-এর মডেলের এলিয়ন, পাশাপাশি নোহা সুপারস্টার লিমু রয়েছে, এখানে জি করোলা রয়েছে একটা 2003-এর মডেলের, পাশাপাশি আরো বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে আমাদের এক ছাদের নিচে। যদি আপনারা আসেন ইনশাল্লাহ এক ছাদের নিচে এক ভিডিওতে এক শোরুমে 50+ গাড়ি পাবেন। তো এরপরে আরো কি গাড়ি রয়েছে আমাদের এই ব্লকে, সেগুলো যদি আপনাদেরকে এক পলক দেখিয়ে দিই। এখানে দেখতে পাবেন এক্স করোলা রয়েছে 2002-এর মডেলের একটা, এক্সিও রয়েছে 2011 মডেল, টয়োটা ভিস্ট রয়েছে 2000 মডেলের একটা। তার পাশাপাশি রয়েছে একটা এক্সিও ফিল্ডার 2013 মডেলের গাড়ি, 13 মডেল এক্সিও ফিল্ডার নিউ শেপের গাড়ি, মাত্র 16,60,000 টাকায়। রেকর্ড ব্রেক চ্যালেঞ্জ করে বলতে পারি, এই দামে কেউ দিতে পারবে না। তারপরে আপনারা আসেন, আরো কিছুটা অনার করবো ইনশাল্লাহ। নিশান টিডা রয়েছে, অনেক বেশি ভালো কন্ডিশনের 1500 সিসির গাড়ি, লাল টুকটুকে একটা গাড়ি, বাচ্চাদের স্কুল ডিউটির জন্য ওয়ান অফ the best গাড়ি হতে পারে। এবং এই গাড়িটার কন্ডিশন অনেক বেশি ভালো রয়েছে, যেটা কিনা আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। মাত্র 10 লাখ টাকার নিচে কিন্তু এই নিশান টিডা গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। তার পাশে রয়েছে 11 মডেলের আরো একটা এক্সিও, যেটা কিনা হোয়াইট কালারের 11 মডেলের যে এক্সিও, এটাও কিন্তু আপনাদের এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে যদি এই ধরনের গাড়িগুলো প্রয়োজন হয়। 5-এর এক্স করোলা রয়েছে, 2-এর জি করোলা রয়েছে, তার পাশাপাশি 2009 মডেলের এক্সিও রয়েছে। তাদের বাজেট কম, 9 মডেলের এক্সিও চান, রেন্টে গাড়ি ইউজ করবেন, অবশ্যই গাড়িটা দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবেই হবে। এর পাশাপাশি আরও কি গাড়ি রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই দিই, 12 মডেলের নিউ শেপের এক্সিও রয়েছে, যেটা কিনা 16,90,000 টাকা আস্কিং প্রাইস, পেপার কিন্তু আপডেট করে দেওয়া হবে। তার পাশাপাশি রয়েছে 2010-এর মডেলের এক্সিও ফিল্ডার, 10-এর মডেল এক্সিও ফিল্ডার অনেক বেশি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি রয়েছে। 11 মডেলের এক্সিও ফিল্ডার 202 ব্ল্যাক কালারের। অর্থাৎ প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে 4 থেকে 5টা করে ইউনিট রয়েছে। সুতরাং আপনারা সরাসরি আসেন, গাড়িগুলো দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবেই হবে। আমাদের ঠিক শোরুমের এই সাইডটাতে যে গাড়িগুলো রয়েছে আমি যদি আপনাদেরকে এক পলক দেখিয়ে দিই, এখানে রয়েছে একটা এক্স ফিল্ডার 2004-এর মডেল ওল্ড শেপের গাড়ি, এক্স করোলা রয়েছে 2005-এর মডেলের নিউ শেপের গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন এক্স নোয়া এক্স স্মার্ট রয়েছে 2010-এর 2012-র মডেলের টয়োটা পাসো রয়েছে 1000 সিসির একটা গাড়ি। পাশাপাশি 110 প্রয়োজন, 6 লাখ প্লাস টাকা বাজেট, তারাও কিন্তু চলে আসতে পারেন। সুন্দর সুন্দর কন্ডিশনের 110 রয়েছে, নোয়া কেয়ার 42 রয়েছে এবং তার পাশাপাশি আরও বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এক্সিও ফিল্ডার রয়েছে, টয়োটা উইশ রয়েছে। এবং আমি আপনাদেরকে আজকের এই লাইভে হেডিংয়ে যেটা দিয়েছিলাম যে হাইস সুপার জিএল 2012 মডেলের একটা গাড়ি দেখাবো। আর 2012 মডেলের হাইস সুপার জিএল যে গাড়িটা দেখাচ্ছিলাম, এটি কিন্তু কি কালারের, এটা কিন্তু আপনাদের কাছে প্রশ্ন করছিলাম। আপনারা অবশ্যই কমেন্টস করেন যে এটা কি কালারের গাড়ি এবং তার পাশাপাশি কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। এবং এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা কিন্তু প্রাইম সিলেকশনের একটা গাড়ি, অর্থাৎ হাই সুপার জিএল এর ভিতরে হাই গ্রেডের গাড়ি। তো চলুন ভিউয়ার্স, এই গাড়িটা আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এবং তার পাশাপাশি এই গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটি দেখাই এবং এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই। ভিউয়ার্স, গাড়িটির পেছনে ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন, নিউ শেপের একটা ফ্রেশ কন্ডিশনের এলইডি ব্যাকলাইটের ব্যবহার রয়েছে, সেটা কিনা অনেক বেশি ভালো কন্ডিশনে। এবং তার পাশাপাশি প্রাইম সিলেকশনের এখানে কিন্তু একটা লোগো দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রাইম সিলেকশনের একটা লোগো ব্যবহার করা হয়েছে এবং পেছনের যে ব্যাকলাইটটা অনেক বেশি গর্জিয়াস কন্ডিশনের একটা ব্যাকলাইট। তো চলুন ভিউয়ার্স, আমি শুরুতে এই গাড়িটার ইন্টেরিয়রটি একটু দেখাই, তারপরে বাইরের পার্টটা আরো একবার দেখিয়ে দিব। ভিতরের ইন্টেরিয়রটি দেখেন, ফুল প্যাড হওয়ার কারণে কিন্তু দরজার যে হাতলগুলো এখানে কিন্তু ফেব্রিক্সের ব্যবহার পাবেন, পাশাপাশি অপটিক্যাল মিটারের ব্যবহার পাবেন, এসির প্যানেল পাবেন সফট টাচ, এবং সামনে কিন্তু দুই সিটের মাঝে যে কনসোল বক্স থাকে এটি কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি সিলিংটি দেখেন অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একেবারে রিকন্ডিশন গাড়ির মতো ফ্রেশ।
আর এই গাড়িটা প্রাইম সিলেকশন হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রাইম সিলেকশনের লোগো পেয়ে যাবেন। পাশাপাশি গাড়িটা অরিজিনাল ফুল ফ্ল্যাট ফুল সিলিং এর একটা গাড়ি। আমি যদি সামনের সাইডটা একটু দেখিয়ে দিই, সামনের সাইডের যে গ্লাসটি দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাসের ব্যবহার হয়েছে, একেবারে অরিজিনাল গ্লাসের যে স্টিকার সহ কিন্তু এখন পর্যন্ত আছে। যারা কিনা ফ্রেশ কন্ডিশনের একটা হাইস সুপার জিএল চাচ্ছিলেন, কালারটিকে এখন বোঝা যায় যে কি কালার, এটা কিন্তু রেড ওয়াইন কালারের একটা গাড়ি, রেড ওয়াইন কালারের হাইস সুপার জিএল, যেটা কিনা 2012 মডেলের অরিজিনাল ফুল প্যাড ফুল সিলিং এর একটা গাড়ি। তো চলুন ভিউয়ার্স, এই গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটি আমি আরো একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। পেছনের সিটিং পজিশনগুলো দেখেন, সেগুলো কিন্তু খুব বেশি ভালো অবস্থায় রয়েছে, একেবারে fresh and neat and clean কন্ডিশনেই কিন্তু রয়েছে। এবং পিছনে যে সিলিংটি দেখতে পাচ্ছেন, সিলিংটিও কিন্তু একেবারে পরিষ্কার অবস্থায় রয়েছে, চকচকে অবস্থায় রয়েছে, দেখা মাত্রই পছন্দ হওয়ার মতো একটা সিলিং, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে। আর ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু আপনারা অ্যালোরিমের ব্যবহার পেয়ে যাবেন, যেটা কিনা ভালো মানের একটি অ্যালোরিমের ব্যবহার। টায়ারগুলো কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে এবং তার সাথে সাথে সামনে যে হেডলাইটটি দেখতে পাচ্ছেন অরিজিনাল সুপার জিএল হওয়ার কারণে ডুয়েল পার্টের হেডলাইট, ফগ লাইটের ব্যবহার রয়েছে। সামনে একটি স্মার্ট বাম্পারের ব্যবহার রয়েছে, যেটা কিনা বড় বড় মাপের একটা বাম্পার। এবং এই গাড়িটার কালারটি কিন্তু এক এক সময় এক এক রকম দেখা যাবে, কখনো ব্ল্যাক পার্পল দেখা যায়, অথবা কখনো রেড ওয়াইন দেখা যায়, অথবা কখনো কিন্তু ব্ল্যাক কালারও বোঝা যায়। অর্থাৎ যারা কিনা এক গাড়ির বিভিন্ন রকমের রং পরিবর্তন হওয়ার মতো দেখতে চান, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। অবশ্যই এই গাড়িটি দেখা মাত্রই পছন্দ হবে ইনশাল্লাহ। আর এই গাড়িটির সাইডগুলো আমি আপনাদেরকে দেখালাম, ভিতরে ইন্টেরিয়রটি দেখালাম। এখন যদি ভিতরে ব্যাগডালার ভিতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ব্যাগডালার ভিতরে দেখতে পাবেন 190 লিটারের সিএনজি কনভার্সন করা রয়েছে, 130-এর একটি, এবং ঠিক সিটের নিচে কিন্তু 60 লিটারের আরো একটি সিলিন্ডার ইউজ করা হয়েছে। টোটাল 190 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। পাশাপাশি প্রত্যেকটা জয়েন্টের মুখগুলো যদি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা জয়েন্টের মুখ, প্রত্যেকটা পার্ট কিন্তু একেবারে ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে, অরিজিনাল গেটআপে রয়েছে। ভিউয়ার্স, যারা কিনা অরিজিনাল অবস্থায় অরিজিনাল গেটআপের একটা হাইস সুপার জিএল গাড়ি খুঁজতেছিলেন, অবশ্যই এই গাড়িটা দেখে যাবেন, ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। আর এই 2012 মডেলের হাইস সুপার জিএল গাড়িটি 2017 সালে রেজিস্ট্রেশন করা প্রাইম সিলেকশন এডিশনের এই গাড়িটি, কালারটিও কিন্তু চমৎকার কালারের একটা গাড়ি, অরিজিনাল রেড ওয়াইন কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। এবং তার সাথে সাথে এই গাড়িটির আউটলুকিং, ভিতরে ইন্টেরিয়র লুকিং সবকিছু মিলায় সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির পেপারস কিন্তু রয়েছে ফুল, 1 বছর 2 বছর আপডেট করা। ট্যাক্স টোকেনটা রানিং মাসে কিন্তু ফেল হবে, আমরা আপডেট করে দিব। আর এই অবস্থায় এই গাড়িটির দাম কিন্তু চাচ্ছিলাম 25,80,000 টাকা। 25,80,000 টাকা হলে 12 মডেলের প্রাইম সিলেকশন এডিশনের এই হাইস সুপার জিএল গাড়িটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি যদি কারোর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গাড়ি ছাড়াও আমাদের কাছে কিন্তু আমি প্রথমেই দেখিয়ে নিয়েছি যে আমাদের কাছে আরো 50+ গাড়ি রয়েছে, যেমন X Corolla, Axio, Allion, Premio, X Noah এবং হাইস গাড়ি, আরো বেশ কিছু গাড়ি রয়েছে, যেমন uncommon, Toyota Aqua, IST, Vitz, Ram, Passo, তার পাশাপাশি টয়োটা রাশ, হুন্ডা ফিট, বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। সুতরাং এই Hiace-Super-GL শুধু না, এই ধরনের গাড়ি অর্থাৎ এই যেগুলো বললাম X Corolla, Axio, Allion, Premio, X Noah, এই গাড়িগুলো যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে ভুল করবেন না। আর আমাদের শোরুমটি কিন্তু মাহে রমজানের উপলক্ষে প্রত্যেকটা গাড়ির উপরে ছাড় থাকবে এবং প্রত্যেকটা গাড়ির আন্ডার চ্যাসিস এবং পেপারসের বিষয় কিন্তু jilani mart 100% নিশ্চয়তা দিয়ে থাকে। সুতরাং আপনারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর এই গাড়িগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত শোরুম কিন্তু অফেন রয়েছে, একেবারে ঈদের আগদিন পর্যন্ত। সুতরাং আপনারা সরাসরি আসেন, আমাদের শোরুমটি ভিজিট করেন, ইনশাল্লাহ একটা না একটা গাড়ি পছন্দ হবেই হবে। আর আমাদের শোরুমের লোকেশনটি আবার বলে দিচ্ছি, 19C বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। এই অ্যাড্রেসটি চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা ক্যাপশনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিবেন, অথবা গুগল ম্যাপে যে জিলানী মার্টকে সার্চ দিবেন, ইনশাল্লাহ আমাদের এই লোকেশনটি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।